নমস্কার, বাংলা পক্ষর পেজে আপনাকে স্বাগত সকলকে। ফ্যাশন ফ্যাক্টরি এক্সাইড মোড়ের পিছনেই ফ্যাশন ফ্যাক্টরি আছে, সেখানে ফুচকার দোকান, 20 টাকায় 6টা ফুচকা। এই দাদা বিহার থেকে এসেছে। বিহারের বাড়ি কোথায়?
अरे दादा छोड़िए उसमें क्या है,
কেন কি মারবে? কেন বিরক্ত হচ্ছ কেন? তুমি বাংলা শেখোনি? তুমি তো বললে বাংলা শিখবো না, হিন্দি জানলেই হয়ে যাবে। 15 কত বছর আছে এখানে?
हम लोग हम बहुत दिन से
বহুত দিন সে আছে, মানে 15 বছর আছে। উনি একদম, আমি ভিডিও করছিলাম, তারপরে লাইভটা শুরু করলাম, ঔদ্ধত্যের সঙ্গে বলছে বাংলা শিখবো না। কেন শিখবো? পশ্চিমবঙ্গে 15 বছর ব্যবসা করছে কলকাতার ফুটপাতে, একদম অভিজাত এলাকায়, যেখানে বুঝতে পারছেন 6টা ফুচকার দাম 20 টাকা, যেখানে একটা গ্রামে বাঙালি ফুচকা বিক্রি করে 10 টাকায় 7টা 8টা ফুচকা দেয়, 6টা ফুচকা দেয়, 20 টাকায় 6টা ফুচকা। এবং পরিষ্কার করে বলছে বাংলা বলবো না। বাংলা বলবে না তো? হ্যাঁ, বাংলা বলবে না, একদম পরিষ্কার করে বলছে বাংলা বলবে না।
কেন বলবে না কেন?
15 বছর আছে, বাংলা বলবে না, বাংলা শিখবো না। বাংলা শিখে কী হবে?
তো বিহারে পাঠিয়ে দাও।
না, ওই তো বলছে বাংলা বলে কি হবে?
না বলবে নাই বা কেন?
বাংলা বলবে না।
অন্যান্য স্টেটে তুমি যাবে, বাংলায় ওখানে উচিত না তো খাওয়া, দোকানটাই রাখা উচিত না, খাওয়া তো পরে।
তা বাংলা না বললে খাওয়া উচিত এই দোকান থেকে? বাংলা না বললে খাওয়া উচিত বলো? প্রত্যেকে বলছি, ফ্যাশন ফ্যাক্টরির সামনে দোকান, 15 বছরের দোকান, 15 বছরের দোকান, 15 বছরের দোকান, বলছে বাংলা বলবো না, হিন্দি বলেই চলবে এখানে। এটা দোকানটা পাটনায় না বাংলায়?
এখানে বসতে কেন দিচ্ছ?
সেটাই তো কথা।
সবচেয়ে বড় জিনিস।
কে বসতে দিল তোমাকে? যেখানে বসেছো বলছে বাংলা বলবো না, বলছে কে বল রহা হ্যায়, বাংলা নেই বলেঙ্গে।
छोड़िए भाई, सब बोला कि
কেন ছাড়িয়ে কেন বাংলা বলবে না?
আরে বলতে পারো না, ঠিক আছে,
কেন বাংলা বলবে না কেন? 15 বছর আছে এখানে, করে খাচ্ছ কিছু না।
क्या भाई
15 বছর আছে, বলছে বাংলা নেই বলেঙ্গে, বাংলা নেই আয়া।
इतना चिल्लन चिल्ले गया।
কিছু চেলামিল্লি হচ্ছে না। বাংলা পক্ষ পেজ থেকে লাইভ করছি,
हम लोग बांग्ला उतना नहीं बोलते हैं तो बोलता बांग्ला बोल।
Then what's the problem, guys?
আপনার সঙ্গে কথা বলছি না।
अरे भाई एवरीबॉडी there bro, आप इनको भी हरास करो, it's not like that.
না না, হ্যারাস করছি না সেটা।
So you are making a video and making fun of that guy, you are also making so we are also right.
হ্যাঁ ঠিক আছে, বাঙালি বুঝবে, বাঙালি বুঝবে। দেখতে পাচ্ছ এই যে, এবং এই দাদার সমস্যা হচ্ছে, এই দাদার সমস্যা হচ্ছে, এই দাদার সমস্যা হচ্ছে,
Do it a video. Yeah, exactly.
একদম আমরা কথা বলছি, আপনি আপনি প্রবলেম করবেন
এই দাদার সমস্যা হচ্ছে। আমরা বাংলায়, সিম্পল বাংলায় কথা বলতে বলেছি, উনি বলছে বাংলা বলবো না। দেখো 15 বছর আছে কিন্তু একটা বাংলা শব্দ বলতে পারছে না।
बांग्ला उतना नहीं बोलता, हल्का फुल्का I am not creating any problem, okay?
please প্লিজ Please.
मैं भी यहाँ खड़ा था, आके यहाँ पे इन्वॉल्व हुआ, right?
ফোন দেখো, এই যে দাদার এক সমস্যা হচ্ছে, আমরা ওনাকে বলছি বলে ওনার সমস্যা হচ্ছে, ওনার
So talk to him. Right.
কেন আপনার কি
বলছে হ্যারাস করছি।
Make your video also.
হ্যাঁ, আমাকে সবাই চেনে দাদা, সবাই চেনে,
কেন প্রবলেম করছেন? হাত নিচু,
You have taken me.
কোন পেজ থেকে ভিডিও করছে সকলে জানে।
হাত নিচু, আসতে বলুন, যা বলবেন ভালোভাবে।
এবং বলছে বাংলা বলবো না, 15 বছর আছে বাংলা শিখবো না। কেন শিখবো?
আপনি ভালোভাবে বলুন, ভালোভাবে বলুন, হ্যাঁ ভালোভাবে বলুন।
हम अच्छे से बात कर रहे हैं ना आपसे।
দেখো উনি একদম কি অ্যারোগেন্ট, এবং ওনার সাপোর্টে আরেকজন দেশওয়ালি ভাই দাঁড়িয়ে গেছে, ওনার সাপোর্টে একদম।
This वाली what do you work?
মানে দেশওয়ালি মানে
দেশবালি মানে হচ্ছে একই ল্যাঙ্গুয়েজের লোক, সোজা কথা। উনি বলছেন এখানে ব্যবসা করবো, বাংলা বলার প্রয়োজন নেই।
তুমি কি বাঙালি?
তুমি এটা সাপোর্ট করো দেশবালি?
তুমি কি বাঙালি?
No,
তুমি বাঙালি নয় তাহলে সেটাই তো বলছি, বাঙালি নয় বলেই পাশে দাঁড়িয়ে গেল।
this is not supportable. This is not supportable.
দেখো বাঙালি নয়, পাশে দাঁড়িয়ে গেল।
তাহলে সাপোর্ট করছো কেন?
भाई भाई, yeah, exactly.
দেখো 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 দেখো।
তাহলে support
হুম,
You can make my video, you can make anything.
করছো কেন?
কিছু হয়নি, কথা বলছি
Shit bullshit and all. Call them yaar, call them.
তাহলে সাপোর্ট করছো কেন?
Buggers yaar.
কিছু নয়, বাংলা বলতে বলছে।
কি হয়েছে?
And then what the guy is saying?
ওনার ভিডিও নিচ্ছিল, উনি এলেন,
আমি বাংলায় কথা বলবো, আমি বাংলায়
What he is saying? What is
আমরা ওনার ভিডিও
কথা বলবো, আমি
he saying?
নিচ্ছিলাম না, উনি নিজে
What is
বাংলায় কথা বলবো, আমি
এলেন।
he saying?
বাংলায় কথা বলবো।
না না, আমরা তো ওনার সঙ্গে কথা বলছি।
What is he saying?
বেশ
Bloody, what is he saying?
এই তো,
করেছে, বেশ করেছে,
Bloody, what is he saying?
এই তো
Huh?
বেশ করেছে, বেশ করেছে,
দেখুন,
Bloody, what is he saying?
বেশ করেছে, বেশ করেছে, খুব ভালো করেছে, খুব ভালো করেছে, খুব ভালো করেছে,
Huh? Call yaar, call him. ভালো করেছে, আমিও জানি ভালো করেছে, আমিও জানি ভালো
দেখুন,
খুব ভালো করেছে।
করেছে। Then
চলো আমরা আস্তে আস্তে ওনাকে
সিম্পল বলা
you guys are
দেখাই।
হয়েছে,
চল চল
creating a scene over
simple
আস্তে চল না,
here.
বলা হয়েছে, বাংলায়
You
আমরা দেখা দেখা যাই, চল না, চল
বলতে।
guys are creating a scene over here.
না, ঝামেলা করছি না।
Just go outside. Guys are creating a
কি গো
চলো চলো আস্তে চলো
scene over there.
Outside? আমরা এখানে কি গো আউটসাইড?
চলো, আয় না রে ভাই, আরে ভাই আয় না, আরে আয় না ভাই, চলো চলো, আমরা ওনাকে ভিডিও করছি তো, ওনারা ভিডিও করছি আমরা, তারপর দেখাতে দেখাতে চারিদিকে ঘুরছি।
আমরা এখানে
দেখে নিলেন যে বাংলা বলতে অস্বীকার, এবং তার পাশে কীভাবে একজন দেশওয়ালি ভাই এসে দাঁড়িয়ে গেল। বাঙালি না হলে, ঠিক আছে, বাঙালি না হলে কী করে পাশে দাঁড়িয়ে যায়। ওনার শীঘ্রই বাংলা পক্ষ শীঘ্রই ওনার সুব্যবস্থা করবে, আমরা কথা দিচ্ছি। ওনার আমরা সুব্যবস্থা করব। একদম দেশওয়ালি ভাই এসে পাশে দাঁড়িয়ে গেল এবং আমরা দেখাতে চাই, দেখলেন ফ্যাশন ফ্যাক্টরির সামনে ফুচকা বিক্রি করছে, ফ্যাশন ফ্যাক্টরির সামনে ফুচকা বিক্রি করছে, সেখানে দাঁড়িয়ে ভিডিও করার জন্য আমাদের চমকাচ্ছে, বাংলা বলতে বলা হয়েছে বলে চমকাচ্ছে। এখন রবিবার দিন রাত্রেবেলা, আগামী দু একদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন বাংলা পক্ষর ফেসবুক পেজে দেখতে পেলেন কি ঔদ্ধত্য। বাংলা কেন বলবো, বাংলা বলবো না, হিন্দি মেহি বলেঙ্গা। এবং ওকে বলা হচ্ছে বলে বাংলা বলতে চারপাশ থেকে গুটকারা এসে ধরে ফেলছে। বোঝো, একটা বাঙালি মার খেলে বাঙালি পাশে দাঁড়ায় না, আর একটা গুটখা যে 15 বছর আছে বাংলায় করে খাচ্ছে, ব্যবসা করে খাচ্ছে, তাকে বাংলায় বলতে বলা হয়েছে বলে, তাকে বাংলায় বলতে বলা হয়েছে বলে সে তার অন্য দেশওয়ালি ভাই এসে, যে তাকে চেনেও না হয়তো, বাংলা কেন বলতে বলেছে, সে পাশে দাঁড়িয়ে যাচ্ছে। দেখতে পেলেন সকলে বাংলা পক্ষর ফেসবুক পেজে দেখতে পেলেন সেই দৃশ্য। ওনারা লোক ডাকবে, লোক ডাকার ভয় দেখাচ্ছে বাংলা পক্ষকে, আমাকে লোক ডাকার ভয় দেখাচ্ছে। আজকে রবিবার দিন রাত 10টা হয়ে গেছে, তাই ওনাকে আমি রাস্তাটা দেখালাম না। আগামী দু একদিনের মধ্যে ওনাকে সঠিক রাস্তা আমি দেখিয়ে দেবো, সেটা কথা দিচ্ছি। আপনারা সকলে আমাদেরকে চেনেন, ঠিক আছে। আমরা একটা ভিডিও করতে বেরিয়েছিলাম ফ্যাশন ফ্যাক্টরির সামনে, বাংলায় সিম্পল বলতে বলা হয়েছে, 6 টাকা, 6টা ফুচকার দাম 20 টাকা, এখানে প্রচুর লাখ লাখ টাকা ইনকাম করছে। বোন বলছে বাংলা কিউ বলেঙ্গে, কেন বলবো, কি বলছিল?
বলছে বাংলায় থেকে 15 বছর থাকি, যত বছর থাকি, এখানে বাংলা শেখার প্রয়োজন নেই, এখানে হিন্দি বললেই চলে, বাংলার কোনো প্রয়োজন নেই।
এবং একজন গুটকা কিভাবে পাশে দাঁড়িয়ে গেল, চারপাশ থেকে গুটকারা আসছে,
এবং সঙ্গে হ্যাঁ, না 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 না, তার কাছে যে বাঙালি একটি মানে ছেলে এবং মেয়ে খেতে আসে, তারা সঙ্গে সঙ্গে বলে একদম ঠিক কথা, এখানে বসতে দেওয়াই উচিত হয়নি।
সে আমাদের সাপোর্ট করে।
যারা যদি বলে বাংলা শিখবো না, কেন শিখবো না, এই প্রশ্নটা করার সঙ্গে সঙ্গে তার ওই যেহেতু বাঙালি এখানে সংখ্যা যেই বেড়ে গেল, আপনার ভিডিওতে দেখবেন সঙ্গে সঙ্গে ওই পুচকলা সাপোর্টে আরও দূরের দেশওয়ালি চলে এলো এবং তারা বলছে একে বলো ওকে বলো, ফোনে একে ডাকছে তাকে ডাকছে,
হুমকি দিচ্ছে।
না না, হুমকি তো দিচ্ছে, ঠিক আছে।
এবং তারা বলছে এখানে দাঁড়িয়ে
আগামীকাল বিকেল বা পরশু বিকেলে ফ্যাশন ফ্যাক্টরির সামনে দেখা হবে, ঠিক আছে। কাকে হুমকি দিচ্ছে, কি হুমকি দিচ্ছে সেটা আগামীকাল বা পরশু বুঝে যাবে। রাত 9টা 10টার সময় আমরা এমনি ভিডিও করতে বেরিয়েছিলাম, তাই গুটকাকে গুটকার রাস্তা দেখালাম না। আগামী দু একদিনের মধ্যে, জানেন আমি কৌশিক মাইতি বাংলা পক্ষ সাংগঠনিক সম্পাদক, আমার সঙ্গে দক্ষিণ 24 পরগনা জেলা সম্পাদক আছে। এই গুটখাদের শায়েস্তা কী করে করতে হয়, এদের ঔদ্ধত্য কী করে গুঁড়িয়ে দিতে হয়, সেটা লাইভ ভিডিওতে দেখবেন। আজকে হিরো দেখছেন না, হ্যাঁ দেশওয়ালি ও পুরো গুটিয়ে গেছিলো, সঙ্গে সঙ্গে করে দেশওয়ালি ভাই চলে এলো, চেনেও না ওরা, চেনেও না, চেনেও না।
এবং দেশওয়ালি চেনেও না, দেশওয়ালি বলার জন্য তেলে বেগুনে জ্বলে উঠলো তারা।
দেশওয়ালি ভাই বলার জন্য বলে কেন ভিডিও করছো, হ্যারাস করছো, বাংলা বলতে বলেছি বলে হ্যারাস করছো, সব দেখানো হবে।
হ্যাঁ, বাংলা বলাটা যদি হ্যারাসমেন্ট হয় তাহলে বিহারে গিয়ে ব্যবসা করুক,
বাংলা পক্ষ যতদিন এই মাটিতে আছে, বাংলা পক্ষ যতদিন বাংলা মাটিতে আছে, যারা এখানে বাংলা বলতে যাদের অসুবিধা আছে তাদের যদি মনে হয় হ্যারাসমেন্ট, তারা সময় থাকতে চলে যায়, কারণ বাংলা পক্ষ যতদিন আছে তাদের এই হ্যারাসমেন্ট এখানে সহ্য করতে হবে, স্পষ্ট কথা।
দেখতে পেলেন এই মুহূর্তে কি ঘটলো। আমরা এই মুহূর্তে কেন ঝামেলা জড়ালাম না, রবিবার দিন এখানে এই গুটকাকে তার জায়গা বুঝিয়ে দেওয়া হবে, এই গুটকা তার নিজের জায়গা বুঝতে পারবে।
বলো,
আজকে বাংলা বেরোচ্ছে না, এমন ওষুধ পড়বে দুদিনের মধ্যে বাংলা বেরোবে।
ব্যস্ত খুব, বলো।
বাংলা থেকে বেরিয়ে যাবে,
এমনি পেট দিয়ে বাংলা না শিখলেও বাংলা বেরোবে। দেখতে থাকুন, আগামীকাল বা পরশু দেখতে থাকুন, বাপ বাপ করে কেমন পেট দিয়ে বাংলা বেরোবে। কৌশিক মাইতি বাঙালিকে কথা দিচ্ছে, এর পেট দিয়ে বাংলা বেরোবে। আর কোন দেশওয়ালি ভাই আছে, কোন দেশওয়ালি ভাই আছে সেটা আমরা দেখব, সেটা আমরা দেখব কোন দেশওয়ালি ভাই আছে।
এবং
আজকে আমরা দু তিনজন এসছি, ঘিরে ধরেছে, ভাবছে যে এই তো ধমকাবো চমকাবো, ভয় পাবে চলে যাবে।
ভয় পাবে চলে যাবে।
আমরা ভিডিও করছি, ভিডিও লাইভ চলছে এখন, ওই এলাকাতেই আছি, ওই এলাকাতেই আছি, ঠিক আছে। কিন্তু ওনাকে আজকে আমরা ঠিক আজকে চিহ্নিত করা হলো, দু একদিনের মধ্যে প্রপার ডোজ পড়বে, জয় বাংলা ওষুধ পড়বে। সকলে ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। এদের ঔদ্ধত্যটা বাঙালিকে দেখানো প্রয়োজন, এদের ঔদ্ধত্যটা কোথায় বেড়েছে। কেন বাংলা বলবো, 15 বছরে যে বাংলা কিউ বলেঙ্গে, হিন্দি মে বলেঙ্গে, এবং তাকে বাংলা বলতে বলা হচ্ছে বলে আর একজন দেশওয়ালি ভাই, সে তো ফুটপাতে ব্যবসা করেও না, সে তো দেখে চেহারা দেখে মনে হলো না ফুটপাতে ব্যবসা করে, সে হ্যাঁ সে সঙ্গে সঙ্গে চলে এলো।
সে উল্টো পাড়ে দাঁড়িয়ে ছিল, চাটা খাচ্ছিল, আড্ডা মারছিল।
বাংলা পক্ষকে চেনে না তো, অন্য সময় হলে এমন জয় বাংলা ডোজ পড়ে যেত কল্পনা করতে পারতো না, এমন জয় বাংলা ডোজ পড়ে যেত অন্য সময় হলে। এমন বাংলা পক্ষর সঙ্গে থাকুন, দেখুন এদের ঔদ্ধত্য কত বেড়েছে, ঔদ্ধত্য চূর্ণ বিচূর্ণ করে দেবো, কথা দিচ্ছি, ঠিক আছে। এই গুটখাখোর জন্তুকে 15 বছর আছে বাংলা কিউ বলেঙ্গে ক্যা করেগা এইসব যে বলে এবং তাদের ভাইয়ারা চমকাতে এসেছিল, তাদের আমরা বুঝিয়ে দেবো দু একদিনের মধ্যে, কথা দিচ্ছি বাঙালিকে। লাইভ ভিডিওটা শেয়ার করো। জয় বাংলা।